গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন সকাল বাজে 10টা। আমরা যাচ্ছি, আমার হাজব্যান্ডের আজকে ছুটি, তো বলছে চলো সবাই ফিল্ম দেখে আসি একটু ঘুরে ফিরে। আমারও কয়েকদিন থেকে শরীরটা ভালো না, জ্বর, খুব জ্বর, তো ঘর থেকে বেরোনো হয় না। ডক্টর দেখিয়েছি, দেখি কি হয়। তো বললো ঘরে <coughs> ঘরে থাকলে তো হতেই থাকবে না, তো একটু ঘুরে আসি চলো। তাই সবাই মিলে চলে গেলাম ফিল্ম দেখতে। এই যে আমরা চলে এসেছি শপিং মলে, এখন আমরা উপরে যাব। কিন্তু এই যে এই লিফটে উঠতে গেলে আমার খুব ভয় লাগে, আমি কাউকে না ধরে একা উঠতে পারি না, আমার খুব ভয় লাগে, জানি না কেন এত ভয় পাই কেন জানি না। অনেকবার গেছি, তারপরেও মানে এইটা উঠতে গেলে আমার অনেকটা ভয় লাগে, সেটাই বুঝতে পারি না কেন। যতবারই যাই ওর হাত ধরে তারপর উঠি। ওঠার সময় আমি চিৎকার করি, বলি আমাকে নিয়ে যাও, আমি একা যেতে পারবো না। জানি না কেন আমারও তো ভয় লাগে। তারপর আমরা শপিং মলের ভিতরে যাওয়ার পর এখন উপরে যাই, একটা একটা সিঁড়ি করিয়া, একটা একটা পর একটা পর। তারপর আমরা টিকিট কাউন্টারের দিকে হাঁটিয়া হাঁটিয়া টুকটুক টুকটুক সবাই মিলে একটু একটু গল্প করতে করতে যাওয়া স্টার্ট। এই ওটা সেটা গল্প চলে। মিষ্টি দাঁড়ে কোয়া ওর এখান থেকে একটা বউ দেখিয়া একটা বউ কিনিয়া নিতাম, এইসব ঢং করা চলে। মিষ্টি তারে বাইয়ে মিষ্টি তারে এইসব ওসব গল্প করে, এইসব গল্প চলতেই থাকে। তারপর কে টিকিট কাউন্টারের সামনে যাওয়ার পর তারা কইরা যে টিকিট কাউন্টারে কেউ নাইনি, গিয়া দেখি না টিকিট কাউন্টারে মানুষ আছে একজন লুকাইয়ার, একটু একটু মুখ দেখা যার। তারপর তারা এখানে গেলা, ভিতরে গিয়া তো টিকিট উকিট কাটা হইলো। টিকিট লইবা, টিকিট লওয়ার পরে তার মধ্যে ভাবলাম তোমাদের সবে তোমরা একটু একটু করিয়া ঘুরাইয়া একটু জায়গাটা দেখাই, জায়গাটা কীরকম। এই ফ্লোরটার মধ্যে বেশিরভাগ খাওয়ার জিনিসও, ফিল্ম দেখার ফিল্মের ইয়ে আছে, আর একটা ভূতের ঘর আছে এই সাইডে এখানে, এটার ভিতরে ভূত দেখা যায় ঢুকলে। আর এই সাইডে বেশিরভাগ এটাতে খাওয়া রেস্টুরেন্ট, বেশিরভাগ restaurant, fruit, juice, cold drinks সব কিছু খাবার পাওয়া যায়, কফি। কিন্তু এখানে কফি চা রেট সব কিছুতেই রেট। একটা কফির রেট হইলো, এক কাপ কফির রেট হলো 100 টাকা। হ্যাঁ, 100 টাকা রেট। তারপরে নিচের থেকে কই একটু মাথান সব ঘুরাইয়া দেখাই, কিন্তু খুব সুন্দর দেওয়ালির সময় খুব সুন্দর সাজিয়েছে। দেওয়ালির সময় হয়তো আরো সুন্দর আছিল সাজানি, আমরা তো দেওয়ালির সময় আইছি না, অনেকটা পরেই আইছি।
দেওয়ালির পরেই এত সুন্দর হয়েছে। নিচে খুব সুন্দর একটা ঠাকুরের, মানে লক্ষ্মী ঠাকুরের মূর্তি, এত সুন্দর। আওয়ার সময়, ওঠার সময় মানে তাড়াহুড়া করে উঠে গেছি, ভিডিও নিতে, ক্লিপ নিতে পারছি না। লাস্টে নিছি, হয়তো লাস্টে দেখতে পারবা, লাস্টে ক্লিপ একটু আমি নিছি, খুব সুন্দর। তারপর তো সব কিছু শেষ করিয়া একটু হাঁটাফেরা ঘোরাফেরা করিয়া আমরা আধা ঘন্টা টাইম পেয়েছি, একটু ঘোরাফেরা করলাম, একটু হাঁটলাম, সব কিছু দেখলাম। রিলস ভিডিও বানানি হইলো, রিলস বানাইলাম সবে মিলিয়া, এক দুইটা রিলস করা হয়েছে, ফটো ওঠা হয়েছে, উঠিয়া তারপরে আমরা ভিতরে গেছি। এটা হলো ভিতরে। তারপর আমাদের ফিল্ম দেখা কমপ্লিট করার পর আবার নিচে আইছি। দেখছো কি সুন্দর লক্ষ্মী ঠাকুর না, কি সুন্দর লক্ষ্মী ঠাকুর রাখছিল। লক্ষ্মী ঠাকুরের একটু ভিডিও নিলাম, তারপর আমরা এক দুইটা ফটোশুট করলাম, ফটো উঠলাম, ভিডিও বানানি হয়েছে, ফটো ওঠা হয়েছে। তারপর যাইরাম আমরা নিচে একটু কাপড়ের, যেখানে কাপড় চোপড়, সবজি থাকে, শাক সবজি এখানে। মানে আমার রুমের এখানের মধ্যে পুঁই শাক, ডেঙ্গা শাক বা আছে না নি, ওই ধরনের শাক পাওয়া যায় না। তো আমাদের এখানে শাক পাওয়া যায় না, শাক কিনবো, সব কিছু দেখে নিচ্ছি। দেখো রে, এই জিনিসের কি দাম, তাওয়াগুলো কি সুন্দর, দাম খুব বেশি কিন্তু জিনিসগুলা সুন্দর। সবাই হেঁটে হেঁটে সব কিছু দেখছিলাম। গ্যাসের চুলা এখানে আছে, ফ্লাক্স। আমি আসলে শাক নেব আর ওই ব্ল্যাঙ্কেটগুলা দেখব, দেখি পাই কিনা। জুতোগুলা বেশি ভালো না। ভাই একটা ব্যাগ নিয়ে দেখছে, বলছে কি সুন্দর বাক্সটা, দেখে আমার খুব ভালো লাগলো। ওটা খুলে দেখি দাম, ওটার দাম দেখে আমি অবাক, 1000 টাকা যেই বলল, আমি শুনেই পুরো বললাম নিতে হবে না। তারপরে চলে আসলাম ব্ল্যাঙ্কেট দেখতে। ব্ল্যাঙ্কেটগুলা এমনি সুন্দর কিন্তু বেশি হালকা। আমি একটু বারিশ টাইপের, মানে বাড়ি যেগুলা হয় এই বাড়িগুলা খুঁজছিলাম, বাড়ি হলে নিতাম, আসলে ওগুলো একটু হালকা টাইপ, তাই আর নিলাম না। এই সবাই দেখছিল, আমিও দেখছিলাম, ওরা দেখছে, ভাই দেখলো, ও আসিয়াও দেখলো, সবাই দেখলো, কিন্তু কারোরই পছন্দ হলো না। একটু পাতলা পাতলা টাইপের, একটা নিয়ে হবে না, দুটো কিনতে হবে, বেশি ঠান্ডা পড়লে, তাই আর একটা নিলাম না। এগুলো আমার আছে, সেগুলো এগুলো আর ভালো লাগলো না।
তারপর এটা সেটা সব কিছুই দেখছিলাম, কোনটাতে কি অফার আছে দেখে দেখে এখন যাব সবজির দিকে গিয়ে একটু শাক নেব। দেখি শাক পাইনি, যদি পাই তাহলে নিয়ে নেব। শাক দেখতে এসে শাক দেখছিলাম, ডেঙ্গা শাক আছে, তারপর দেখছি পুঁই শাক আছে। পুঁই শাক আমাদের এখানে পাওয়া যায় না, তাই পুঁই শাকটা নিলাম। পুঁই শাক পেয়ে খুব খুশি হলাম, পুঁই শাক নিলাম।
হ্যালো।
পুঁই শাকটা নিয়ে
হইছে নি উল্টা পাল্টা হইছে নি?
তারপর যাব আবার অন্যদিকে।
হ্যালো। ওই আর কোনো লাইন হইছে নি?
তারপর এখান থেকে সবজি, এখানে আছে বীজ রাখা,
এখন কিতা এখন 7 তারিখের মধ্যে কি 4100 টাকা হইছে?
তারপর এখানে আছে চকলেট। বাইতরা চকলেট দেখলো, ওরা চকলেট দেখছে।
ও এখন এসএমএস ঢুকছে
আমি আর চকলেট বললাম, তোমরা বাচ্চা নাকি চকলেট নেবে। ওখানে
না, এখন 8 তারিখে মানে নোটিফিকেশন ঢুকছে 7 তারিখ 4100 টাকা।
শাকের পয়সাটা দিল। যেটাই আছে সব কিছুই দেখা হচ্ছে এদিক সেদিক করে। তোমরা বলো, তোমরা কি শপিং মলে গেলে আমার মতো সব কিছু একটা একটা করে দেখো? কিনি আর না কিনি সব দেখতে হবে। তোমরা কিভাবে দেখো, কে কে দেখো আমাকে বলো, কমেন্টে বলো। তারপর চলে আসলাম চাউল দেখতে। চাউলের কিলো কত করে, কিভাবে রেট কি দেখতে আসলাম। চাউলের রেট কিভাবে কি দাম সেইগুলো দেখতে আসলাম। আমরা যে দোকান থেকে চাউল খাই সেখান থেকে অনেক দাম নিয়ে চাউল। চাউল দেখছি, সব কিছুই দেখছি একটার পর একটা, একটার পর।
তো এগো কত লেখা?
আমি তো শপিং মলে গেলে কিনি আর না কিনি আমার সব দেখতে হয়।
দুইটা হইব নি?
আমার সব দেখলে ভালো লাগে। আমি কিনি আর না কিনি ওটা হলো পরের কথা, কিন্তু আমি দেখবো সব খুলে একটা একটা করে সব জিনিস দেখতে হয়। ভালো লাগে ঘুরে ঘুরে দেখতে, কত সুন্দর সুন্দর জিনিস থাকে, সব তো আর কিনে নিয়ে আসা সম্ভব হয়। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে বন্ধুরা, তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।